আপনারা এখন যে সরিষাগুলোকে দেখছেন এগুলো সেই বিখ্যাত কেজি সরিষা, অর্থাৎ এক গাছে এক কেজি। তো আপনারা গাছের গোড়াটিকে দেখুন, গোড়া থেকে উপর পর্যন্ত ঠিক কী পরিমাণে ফল ধরে আছে। আপনাদের যদি তর্কের স্বার্থে বলি যে 5 গ্রাম সরিষা কতটুকু, আপনারা 5 গ্রাম সরিষা দেখবেন কতটুকু সরিষা। তো এক একটা থোকা দেখুন, এই থোকাগুলোতেই হয়তো 5 থেকে 7 গ্রাম 10 গ্রাম সরিষা আছে। তো একটা গাছে যদি 100টা থোকা থাকে তাহলেই সেই গাছ থেকে 500 গ্রাম সরিষা আসে। আর নামের কথায় যদি আসি, এক গাছে এক কেজি, তো ওটা একটা পাড়ানো নাম, অ্যাকচুয়াল কোনো দিনই এক গাছে এক কেজি হবে না, এটা সম্পূর্ণই ভুল ধারণা। তো এটা যেহেতু নাম সেজন্য আমিও সেটাকে এক গাছে এক কেজি বলেই ডেকে থাকি। আসলে এর সরিষার নাম আজ পর্যন্ত কেউই জানেনি, আমিও জানি না। তো যাই হোক, নাম নিয়ে আমাদের কি কাজ, আমাদের ফলনের দরকার। তো আপনারা যদি এই সরিষা সঠিকভাবে চাষ করতে পারেন পদ্ধতি মেনে, অতি অবশ্যই আপনাদের বিঘা প্রতি 6 থেকে 8 কুইন্টাল বা তারও বেশি 10 কুইন্টাল পর্যন্ত আপনারা ফলন তুলে নিতে পারেন এক বিঘা জমি থেকে। আমার এই সরিষাটি আপনারা জানেন 10 কাঠা জমিতে আছে, তো সেখানে 900 গাছ বসানো আছে। তো 900 গাছে যদি 500 গ্রাম করেও সরিষা হয়, তো সেক্ষেত্রে 4.5 কুইন্টাল সরিষা হবে। তো আমি 4.5 কুইন্টালও ধরবো না, যদি 3 থেকে 3.5 কুইন্টাল হয় এই 10 কাঠা জমিতে, তাহলে বিঘা প্রতি দাঁড়ায় 6 থেকে 7 কুইন্টাল। আজকের দিনে আমাদের দেশি সর্ষে যেখানে বিঘা প্রতি 2 কুইন্টালও হচ্ছে না, তো সেখানে যদি আমরা এই 3 গুণ ফলন তুলে নিতে পারি, অবশ্যই আমাদের এই চাষ করা উচিত এবং আমাদের ভবিষ্যতে এই চাষকেই করতে হবে। তো আজকের ভিডিওটি যে জন্য করা, আপনারা এই গাছ এর আগেও অনেক দেখেছেন, তো যে জন্য আজকের ভিডিওটি করা, সে মূল বিষয়ে আসি। আপনারা যারা বীজ নিতে ইচ্ছুক অতি সত্বর আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তা না হলে আমি যারা সত্বর অগ্রিম বীজ নেবে তাদের জন্য অর্ধেক দাম রেখেছি। এখন দেখবেন অনেকেই এই বীজ 500 টাকা শোতে বিক্রি করছে। তো আপনাদের 500 টাকা লাগবে না, আপনারা শুধু মাত্র 250 টাকাতে 100 গ্রাম বীজ পাবেন। 100 গ্রাম বীজ আপনার এক বিঘা জমির জন্য যথেষ্ট। এক বিঘা জমিতে আপনার 100 গ্রাম বীজ লাগবে না। 100 গ্রাম বীজে আপনার প্রায় 1.5 বিঘা জমি হবে। তো সেক্ষেত্রে আপনারা ট্রায়ালের জন্য 100-100 গ্রাম করে বীজ নিয়ে দেখতে পারেন। যদি লাইন পদ্ধতিতে লাগান সেটাও হবে, যদি ছিটানো পদ্ধতিতে লাগান সেক্ষেত্রে বিঘা প্রতি আপনার 200 থেকে 250 গ্রাম, বড়জোর 300 গ্রাম বীজ ফেললেই যথেষ্ট। তো আপনারা দুটো পদ্ধতিতেই লাগাতে পারেন, যেটা আপনাদের ভালো মনে হবে সেটাই আপনারা করবেন।
তো বীজের কথায় আসি, তো বীজ সারা পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা থেকে যে পরিমাণে আমার কাছে কল আসছে, আমার এই 3 কুইন্টাল বীজ হয়তো আমি সকলকে দিতে পারবো না। তাই দয়া করে আপনারা যারা বীজ নিতে ইচ্ছুক অগ্রিম বীজ নিয়ে রাখুন, এবং সেটা খুব স্বল্প মূল্যে, আগেও বলেছি এখনও বলছি, 100 গ্রাম বীজ পাবেন মাত্র 250 টাকাতে। এবং যারা অনলাইনে নেবেন, দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন, যারা অনলাইনে নেবেন তাদের জন্য দাম রাখা হয়েছে 300 টাকা, সেটা অনলাইনের ডেলিভারি চার্জ ধরে। আপনারা যেখান থেকেই নেন 300 টাকা দাম রাখা হয়েছে, সেটা অনলাইনের ডেলিভারি চার্জ সহ, কিন্তু আপনাকে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আপনি শুধু আপনার ঠিকানা হোয়াটসঅ্যাপে দেবেন এবং ফোনপে, গুগল পে যে কোনো মাধ্যমে আপনি 300 টাকা পে করবেন, স্ক্রিনশট দেবেন, আপনার ঠিকানায় আপনার বীজ পৌঁছে যাবে সুরক্ষিতভাবে। এবং বীজগুলো থাকবে সুরক্ষিত এবং জেনুইন বীজ, যাতে কোনো একটাও ভেজাল থাকবে না। এই বীজ নিয়ে অনেক ছলচাতুরি বা চালাকিও করা হচ্ছে, কোথাও কোথাও 500 টাকাও বিক্রি করা হচ্ছে এই সেম প্রজাতি, আপনারা ভালো করে মিলিয়ে দেখে নেবেন। তো খুব সস্তায় যদি বীজ নিতে চান, অতি অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখছি যে আপনারা সত্বর যোগাযোগ করুন, কারণ এই সীমিত সংখ্যক বীজ যারা আগে নেবে তারা আগে পাবে। তাই অতি অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আর যারা দোকানদার ভাইদের জন্য এই ভিডিওটা দেখছেন, তারা যদি ব্যবসায়িক ক্ষেত্রে বেশি পরিমাণে বীজ নেন তো তাদের ক্ষেত্রেও আলাদা বিশেষ ছাড়ের ব্যবস্থা থাকবে। তাই দোকানদার ভাইয়েরাও যোগাযোগ করতে পারেন বীজ নিতে, আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনাদের কি দাম সেটা অবশ্যই কন্ট্যাক্টে জানিয়ে দেবো। এবং যারা 5 কেজির উপর বীজ নেবে তাদের জন্যও থাকবে বিশেষ ছাড়। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অতি অবশ্যই আপনারা এই ভিডিওটাকে একটু শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদের একটু দেখতে সাহায্য করে দেবেন। তার কারণ আমরা প্রত্যেকেই চাষি, আমরাও চাই যেন আর একটা চাষি উপকৃত হয় এবং সেও যেন সরিষা থেকে ভালো ফলন তুলে নিতে পারে। তো যাই হোক, আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করে দেবেন এবং অগ্রিম বীজের জন্য খুব সত্বর যোগাযোগ করুন। তার কারণ দিন 15-র মধ্যেই আমি এই সরিষা কাটা শুরু করব, আর কাটা শুরু হয়ে গেলেই ফ্রেশ বীজ আপনাদের জন্য পাঠিয়ে দেওয়া হবে আপনাদের ঠিকানায়। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।